আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আমরা ওই দিন চলে গেলাম লুসাইলে আরব কাপের ইভেন্ট দেখতে। আমি আমার জামাইকে প্রতিদিনই বলি যাতে আমাকে ওখানে নিয়ে যায়, ওখানে নাকি বিভিন্ন ধরনের ইভেন্ট শো হয়। তো আমি তাকে প্রতিদিনই বলি, কিন্তু ওর সময় হয় না, কারণ আমাকে সে নিয়ে যেতে পারে না। তো কি করব আর, তো যেহেতু কালকে ছুটি ছিল সে আমাকে নিয়ে যায়, তো আমরা গেলাম দুজনে। শো হচ্ছে আটটা থেকে শুরু ওইখানে যে মনে হয়। তো আমরা সাড়ে সাতটা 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 দশে রওনা দিই। তো যেতে যেতে যেহেতু একটু লেট হয়ে যায়, আমাদের বাসা থেকে অনেক দূরে, তো আমরা এমনি তো লেট করে ফেলি। আমরা মেট্রো থেকে নামার পরে দেখতেছি ওখানে বাজি ফুটতেছে, এখনও ওটার কাছে যেতে পারি না। এই মেট্রো থেকে নামার পরে দেখতেছি ওখানে ইভেন্ট শুরু হয়ে গেছে। তো আমরা কী করবো, ওইখান থেকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো যাওয়ার পথে কিছু ক্লিপ নিই, এখন ভিডিওতে শেয়ার করতেছি। কাতার শহর রাতের বেলা অনেক সুন্দর। তো যেহেতু আমরা লুসাইলের দিকে যাইতেছি, তো লুসাইলের দিকে তো আরও বেশি সুন্দর। তো দেখতেই পারতেছেন আমি শুধু যে অনেক বড় বড় বিল্ডিং এগুলো এগুলোকে ভিডিও করতেছি। আমার কাছে এগুলো দেখলে কেন জানি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? এই যে লুসাইলের একটু ইয়ে দেখা যাইতেছে, এটার নাম হচ্ছে কি নামটা ভুলে গেছি, যাই হোক। আচ্ছা, আমরা ওখানে চলে আসছি, এই তো একদম কাছেই চলে আসছি। ওখানে আমরা গাড়িটা পার্কিং করব। পার্কিং করার পর আমরা মেট্রোতে গাড়ি পার্কিং করলাম। এরপরে যে আমরা মেট্রো করে যাব, যেখানে ইভেন্টটা হইতেছে ওইখানে যাব মেট্রো করে।
হ্যাঁ ওকে ওকে।
আমরা গাড়ি নিয়ে যাইতাম, কিন্তু আমরা গাড়ি নিয়ে যাই নাই, ওখানে পার্কিং করার জায়গা নাই, হয়তো আমরা জায়গা পাবো না, তাই আমরা দুজন মেট্রো করে যাই।
চার মিনিট। আমরা এখন মেট্রোর জন্য অপেক্ষা করতেছি।
তো দেখেন মেট্রো মেট্রো এরিয়াটা কত সুন্দর।
হ্যাঁ, মেট্রো আসতেছে। কোন গেটটা পড়বে?
আর একটা ব্লগার আছে শাহনাজ
মেট্রোর জন্য অপেক্ষা করতেছি।
এটা হচ্ছে আমার শাহরুখ খান।
মেট্রো আসতে আরও মিনিমাম চার পাঁচ মিনিট বাকি। তো আমি এটা ঘুরে ঘুরে দেখতেছি।
এটা মেট্রো না, এটার নাম হচ্ছে ট্রাম।
আমার কাছে ভালো লাগে এই যে মেট্রো এরিয়াগুলো, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তোমার ফ্যাটটা দেখা যাইতেছে।
জায়গাটা অনেক সুন্দর, অনেক একদম ইয়ে পরিবেশ।
বের হবে
ওখান থেকে রাস্তা বন্ধ হয়ে যায়।
ইমার্জেন্সি এক্সিট আছে।
আমরা দুজন দাঁড়িয়ে রয়েছি, মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। তো আমার হাজবেন্ড আমাকে বলতেছে আমরা তো যাইতেছি এত কষ্ট করে, এত দূর আসছি, এখন ওখানে যদি ইভেন্ট যদি না হয় তোমার খবর আছে। আমি বলছি যে দেখবা দেখবা ওখানে ইভেন্ট অবশ্যই হবে, হবে না কারণ আমি প্রতিদিন নেটের মধ্যে দেখি। আমি বলছি যদি ইভেন্ট যদি হয় তাহলে তুমি আমাকে ভালো করে ট্রিট দিবা, আর যদি না হয় তো চলে আসলাম, আর না হলে তো তোমার খবর আছে। ওইরকম করতেছি আমরা দুজন। আমরা কিছুক্ষণ ওখানে কথা বলি দুজনে মিলি অনেকক্ষণ ধরে।
এটা ওইটা বলি। তারপর যে আরেকটা আসছে, মেট্রো একটা আসছে, ওটা হচ্ছে অন্য ইয়েতে যাবে।
এটা তো অনেক সুন্দর
তো আমরা তো যাবো ওই যে ইভেন্টের ওইখানে, ওইটার নামটা কি নাম ভুলে গেছি।
তাই না? এটা অনেক সুন্দর না ভিতরেটা?
যাই হোক, আমার হাজব্যান্ডে আমার হাজব্যান্ড ওইটা ওটা ওটার জন্য অপেক্ষা করতেছে, বলতেছে আমরা একটু বসে। এরপর আমি পাগুলো নাড়াচাড়া করতেছি, কী করবো আমরা।
ওই রাক্ষসী প্রতিদিন আমার রক্ত চুষে। শাকচুন্নি। শাকচুন্নিটার নাম হয়েছে রাহি।
আমি
পাগলা।
যাই হোক, এরপর আমার মেট্রো চলে এসেছে, আমরা ওইখানে উঠে যাই, আমরা বসেছিলাম। এরপর আমরা মেট্রো থেকে বাইরে, যাই হোক মেট্রো থেকে বাইরে হয়ে দেখি অনুষ্ঠানের অলরেডি শুরু।
ও মাই গড, ক্যামেরা না ভালো নাই, গাড়ি নিয়ে আসতে।
তো ওখানে বাজে পোড়ানো শুরু করে দিয়েছে। তো আমরা দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়।
ওখানে গাড়ি নিয়ে তুই পার্কিং করবে?
আর আমি আমার নাহিদকে বলতেছি যে তুমি কেন গাড়ি নিয়ে আসো নাই, গাড়ি নিয়ে আসলে অনেক ভালো হতো, আমরা ওখানে গাড়িটা পার্কিং করতাম আর মানে ওখান থেকে মানে কাছ থেকে দেখতে পারি পারতাম, কিন্তু এখন তো দূর থেকে দেখতেছি, এতটা ভালো লাগতেছে না।
ও মাই গড,
ও আমাকে বলতেছে তুমি যদি এটা যদি কাছ থেকে দেখতে তাহলে তোমার কাছে অনেক বেশি ভালো
আজকে ওরা তো কম করে উঠতেছে।
ওই দিন আমাদের বাসা থেকে দেখছো না?
লাগতো। আমি বলছি এখান থেকেও তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, ওখানে গেলে তো
ওইখানে অনুষ্ঠান চলে, চলো আমরা ওখানে যাই।
যাবো তো,
আমার কাছে আরো অনেক বেশি ভালো লাগতো। আমি বলতেছি গাড়ি নিয়ে আসতে, গাড়ি নিয়ে আসতে।
এগুলা দশটা পর্যন্ত
ও বলতেছে আমরা গাড়ি তো নিয়ে আসতে পারি, কিন্তু আমরা এটা পার্কিংটা করবো কোথায়? তো যাই হোক, এগুলো এগুলো বলতেছি আমরা দুজন।
চার মিনিট হয়ে গেছে উড়াই।
বাংলাদেশে হলে গেলেতে গেলেতে মনছে
তো ওটা দেখার পর আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, অনেক বাজে ফুটাইতেছে, একদম আমার চাঁদ রাতের কথা মনে পড়ে গেছে, যখন আমরা ছোটবেলায় এরকম বাইরে চলে যাইতাম, ওই যে চাঁদ রাত চাঁদ ওঠার পর তখন সবাই এরকম বাজি টাজি মারতো।
এ কি করে কোথায় মানে কিন্তু পূজা এই পূজার সময় হুরাজের মাঝে লড়াই।
ওটা দেখার পর এগুলো মনে পড়ে যায় আর কি। তো এরপর আমি আর আমার হাজব্যান্ড এগুলো অনেকক্ষণ দেখি, ও ওইটা বলতেছে ওইটা বলতেছে, আমি ওইটা বলতেছি ওইটা বলতেছি।
এগুলো কি কিসের মধ্যে করে মারে?
যাই হোক, আমরা দুজন অনেক মজা করি। অনেকদিন পর আমরা এরকম ইভেন্ট দেখতেছি। তো ওর ছোটবেলার কথা বলে, আমি আমার ছোটবেলার কথাগুলো বলি ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। আমাদের আশেপাশে আরো অনেকে ছিল, ওরাও মেট্রো থেকে বাইরে হয়ে ভিডিও করতেছে এগুলা। তো আমরা তো চাইলেও আর সাথে সাথে যেতে পারতাম না, তো তাই ওখানে দাঁড়িয়েছি আর কি, দাঁড়ায় এগুলো দেখে দেখে ফেলতেছি। এগুলো শেষ হওয়ার পর আবার ওইখানে যাবো, ওইখানে গিয়ে বিভিন্ন ধরনের ইভেন্ট আসছে এগুলো দেখবো।
আমার এখানে করে ঝাপসা এটা কারণে। ও মাই গড, কি সুন্দর দেখো না।
আমি
কোন দিকে?
সিগন্যাল থেকে লেফটে।
হ্যাঁ, তাহলে নিদি এখানে আসবে।
বাস আবার কোথায় আছে?
এখানে আসবে আবার?
হ্যাঁ, এখান থেকে যাবে।
এখানে আসবে? ও আচ্ছা,
ওই বাস স্টপ লেখা আছে ওখানে। এটার একটা লোকেশন পাঠাতো আমাকে।
কি বলছিলে আবার বলো?
যদি কোনো প্রোগ্রাম না হয় তোমার ফিডে আছে।
আমি কি বলছি তোমাকে এখানে আসার জন্য?
তুমি বলছো, বলছো যে আমরা লুসাইল যাবো, ওখানে বাজি ফুটে, ওখানে প্রোগ্রাম হয় রাতে দশটা পর্যন্ত,
কি বলছি আমি? তো আমি মোবাইলের মধ্যে দেখি, সবাই দেখি আসে।
এতগুলো মানুষ আসতেছে।
এখন সবাই আসতেছে, আমাদের সাথে তো অনেকে আসছে, দেখতেছো না? সবাই বাস থেকে নামছে, নামি যাইতেছে।
ঠিক আছে, let's see.
গিয়ে দেখি না একটু।
ওখানে কোনো পার্কিং আসিল না? এখানে পার্কিং করা যায়, সমস্যা নেই।
এটা কয় তলা নাহিদ? হ্যাঁ, তিয়াত্তর তলা।
তিয়াত্তর তলা, সেভেন্টি থ্রি।
এতক্ষণ কি জনি এগুলো কি নাহিদ? এগুলো তো লম্বা কিভাবে হয় নাহিদ? এগুলো তো লম্বা কিভাবে হয়?
এগুলো ওই যে পায়ের ভিতরে লাঠি দিয়ে ধরে দাঁড়ায় দিচ্ছে, দেখো না।
লাঠি দিয়ে লাঠিগুলো কিভাবে হাঁটে নাহিদ?
দাঁড়াও দাঁড়াও, তুমি যাও, তুমি যাও, হাত মিলে আসো, যাও।
না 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 না, আমার পড়ে যাবো, আমার কিছু পড়ে তরে যায়।
হ্যাঁ না, ফুটতা নাও, ফুটতা নাও, দাও যাও, হাত মিলে আসো। হয়েছে, তুলছি।
ভিতরে কি অনুষ্ঠান চলে? আসো দেখি একটু। একটা দেখছি না লাঠি, লাঠিগুলো পায়ের মধ্যে দিয়ে এগুলো কিভাবে হাঁটে রেস্টুরেন্টের ভিতরে? আসুন, এগুলো কিভাবে হাঁটে নাহিদ লাঠি এগুলোর মধ্যে?
এগুলা একটু পরে যাইবো,
হুম,
এগুলো একটু পরে যাইবো,
ও এখান থেকে রেডি হয়।
রেডি হইতেছে।
ও আচ্ছা, এগুলো কিভাবে?
এটা হচ্ছে
ও ওইখানে, ওখানে মেন অনুষ্ঠান হচ্ছে ওইখানে, ঠিক আছে। বলে গেলে কথা কি হলো এগুলো দেখলাম
লাল কার্ড দিছে ওকে,
লাল কার্ড দিলে কি?
রেফারি লাল কার্ড।
হ্যাঁ, এভাবে না। বাজে উঠতেছে এখন, ওই যে ওই যে ওই যে ওইদিকে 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 আবার আবার।
না না, ঢোল বাজাইতেছে।
হুম,
ও আচ্ছা, মেইন প্রোগ্রাম তো এখানে।
ওরে আমি live।
Come on guys, go home.
বাজে উঠতেছে এখন, ওই যে ওই।